ঢাকা নবাব স্টেট ভূমি সংস্কার। এই জমিটা ব্যবস্থাপনাধীন সম্পত্তি, একসনা লিজকৃত সম্পত্তি। এই একসনা লিজকৃত সম্পত্তিতে কেয়ারটেকারের অনুপ্রবেশ ঘটে এবং কেয়ারটেকার অপসারণের জন্য এই উচ্ছেদ অভিযান চলমান আছে। এখানে এই সম্পত্তির মালিক সিএস রেকর্ডীয়, এসএ রেকর্ডীয়, আরএস রেকর্ডীয় এবং বিএস রেকর্ডীয় সম্পত্তির মালিক কোর্ট অফ ঢাকা নবাব স্টেট এবং সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনা আছে। একসনা লিজি যে কেয়ারটেকারে অনুপ্রবেশ করা হয়েছিল, এই কেয়ারটেকারে মানে অপসারণ করার জন্য আজকের এই উচ্ছেদ কার্যক্রম।
কয়দিন চলবে?
এখানে সম্পত্তির পরিমাণ 45 শতাংশ, এর কাতে 37.12 শতাংশ জমির মানে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। এটা আজকেই ইনশাল্লাহ উচ্ছেদ অভিযান শেষ
আমি বলি, সেটা হচ্ছে
লিস্টিত সম্পত্তিতে অবৈধ কেয়ারটেকার অনুপ্রবেশ করে কেয়ারটেকার এখান থেকে মানে অপদখল করার পায়তারা করতেছিল, যার ফলে কেয়ারটেকারকে অপসারণ করার জন্য এই উচ্ছেদ অভিযান চলমান আছে এবং সরকারের বিধিবিধানের আলোকেই এই উচ্ছেদ কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা মনে করি এবং আমরা আশা করি বর্তমান সরকারের শাসনামলে অপদখলকারী অথবা এইসব অবৈধ কেয়ারটেকার যারা অনুপ্রবেশ করে সরকারি জমিকে ব্যাহত করার পায়তারা করবে, তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনি বলতে চাচ্ছেন যে এখানে
ছিল লিজি যে কেয়ারটেকারকে এখানে রেখে গেছিল, সে কেয়ারটেকারই এখানে এই জমিটা ব্যাহাতের পায়তারা করতেছিল। কোর্ট অফ ঢাকার নবাব স্টেট তথা ভূমি সংস্কার বোর্ডের এটা সরকারি সম্পত্তি, এটা সুষ্ঠু ব্যবস্থাপনাধীন সম্পত্তি। যে কেয়ারটেকারকে অপসারণ করার জন্য যে উচ্ছেদ কার্যক্রম চলছে, এটা আইনানুগভাবেই পরিচালিত হচ্ছে।
নবাবপাড়া মৌজার 278 নম্বর দাগটি আর এটি কোর্ট অফ মুক্ত সম্পত্তি। সিএস, আরএস এবং বিডিএস, বিআরএস সহ চার খতিয়ানে একটি সরকারের নামে রেকর্ডভুক্ত হয়েছে। এই কোর্ট অফ সম্পত্তিটি দীর্ঘদিন ধরে যারা অবৈধভাবে ভোগ দখলে ছিল, তাদেরকে আমরা আজকে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। এখানে আজকে 27 শতাংশ 12 অযুতাংশ জায়গার উপরে আমরা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। এই 37 শতাংশ ভূমিতে আমরা আজকে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। এটি আমরা বুলডোজার দিয়ে এখানে যে অবৈধ স্থাপনাগুলো ছিল সেগুলো আমরা ভেঙে দিয়েছি। আমরা আজকে এখানে স্থানীয় আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না হয়, আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে নিয়োজিত আছি। আইন শৃঙ্খলাগত দিকটা যাতে অবনতি না হয় সেদিকে আমরা
তারা যে দাবি করছে যে আপনারা উচ্ছেদ অভিযান পরিচালনার আগে কোনো নোটিশ প্রদান করেন না।
না, উনি কোর্ট অফিসের কাছে উনি অঙ্গীকার দিয়ে এসেছেন যে হচ্ছে এই লিজি যখনই বলবে যে এই সম্পত্তিটি কোর্ট অফিস সম্পত্তি, তখন এই জায়গা থেকে চলে যেতে বাধ্য হবেন এবং তিনি এই জায়গা ছেড়ে যাবেন। কিন্তু তিনি সেটি মানছেন না, যে কারণে কোর্ট অফিসের পক্ষ থেকে আজকে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে।
স্যার, এই অভিযান কতদিন চলবে? কতদিন
এই অভিযান আমরা আজকে শেষ করব।
উনি আরেকটা অভিযোগ করছে যে এই জায়গাটা
কিন্তু ওই মামলার সাথে এই উচ্ছেদের কোনো সম্পর্ক নেই।
বাইরে লাইবেন নাকি?
গরমটা হবে।